আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি খুবই সহজে caramel kulfi ice cream তৈরি করে দেখাবো, একদমই ঘরোয়া উপকরণ দিয়ে, আর খেতে ভীষণ মজার আর টেস্টি। এই গরমের সময় আপনারা বাড়িতে খুব সহজে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। তো প্রথমে এখানে আমি নিয়েছি একটা বড় চামচের 1 চা চামচ মতো চিনি, আর চিনিটা আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। তো চিনিটা দেওয়ার পরে 1 চা চামচ মতো দিয়ে দিলাম পানি। তো পানিটা দেওয়ার পরে নাড়বো না 2 থেকে 3 মিনিট মতো। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেখুন ক্যারামেল তৈরি করে নেব। আপনারা চাইলে এটা স্টিলের পাত্রের মধ্যে করে নিতে পারেন, তাহলে খুব সহজেই দেখবেন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। তবে এই ধরনের কড়াইয়ের মধ্যে ক্যারামেল তৈরি করতে গেলে একটু সময় লাগে। তো এখানে দেখুন চিনিটা আস্তে আস্তে ক্যারামেলের কালার চলে এসেছে। আর খুব বেশি আমি ক্যারামেলটা পুড়িয়ে নেব না, তাহলে দেখবেন আইসক্রিমটা তেতো ভাব লাগতে পারে। তো হালকা কালার আসার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার মতো দুধ। তো এটা আমি গরুর দুধের বানাচ্ছি, আপনারা চাইলে প্যাকেট দুধেরও তৈরি করে নিতে পারবেন। আর দুধটা দেওয়ার পরে জাল করে নেব প্রায় 10 মিনিট মতো। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কেশর ব্যবহার করতে পারেন। তো আমি এলাইচি দিচ্ছি। এলাইচিটা দেওয়ার কারণে আইসক্রিমের ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে আর খেতেও ভীষণ মজার হয়েছিল। তো এটা খাবার পরে আমি বয়েস দিচ্ছি, আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে জাল করে নিয়েছি অথবা ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি অল্প দুধ তুলে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা প্যাকেটের গুঁড়ো পাউডার দুধ। এটা দিলে আইসক্রিমের স্বাদটা আরও বেড়ে যাবে। অবশ্যই আপনারা পাউডার দুধটা দেবার চেষ্টা করবেন। তো দেবার পরে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর গরম দুধ অবস্থায় যদি পাউডার দুধটা দেওয়া হয় সেক্ষেত্রে দেখবেন দলা পেকে যাচ্ছে। ঠান্ডা দুধের মধ্যে গুলে নিয়ে তারপরে মিশিয়ে নেবেন, খুব সহজে মেশানো হয়ে যাবে। আর দুধটা দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখানে আরও কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নেব। তো এভাবে দেখুন দুধটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে এসেছে। তো বাড়িতেই অল্প খরচা দিয়ে একেবারে দোকানের স্বাদের কুলফি আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কেটে রেখেছি আমি কাজু বাদাম। আপনারা চাইলে এখানে আরও কিছু বাদাম অ্যাড করতে পারেন, তবে আমি কাজু বাদাম দিয়ে দিলাম। তো দেবার পরে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করার জন্য 10 মিনিটের সাইডে রেখে দিলাম। তো এবার এখানে আমি দেখুন যে আইসক্রিম মোল্ড নিয়েছি, আপনারা যে কোনো আইসক্রিমের শেপ নিতে পারেন, তবে এটা কুলফি যেহেতু বানাচ্ছি একটা গোল শেপে নিয়েছি। তো ঠান্ডা হয়ে যাবার পরে এখানে দেখুন আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে লিকুইডটা দিয়ে দিচ্ছি।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখনও অবধি কারো ভিডিও সেরকমভাবে দেখতে পাচ্ছি না, প্লিজ আমার ভিডিওটি সবাই দেখবেন। আমি আপনার ভিডিওটা যখন দেখব ফুল ওয়াচ করে দেব। আর এখানে অনেক নেটওয়ার্কের সমস্যা, এই কারণে আমি কারো ভিডিওতে যেতে পারছি না, যেহেতু আমি ফুল ওয়াচ করতে পারবো না সেই কারণে দেখছি না। তো প্রিয় বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি ফুল দেখার জন্য। আর এটা খুব বেশি বড় একটি ভিডিও নয়, আমি আপনাদের ভিডিও সময় মতো দেখে নেব, একদম ফুল ওয়াচ করে দেব। তো এখানে আমি ফ্রিজে রেখে দিয়েছি, 6 থেকে 8 ঘন্টা পরে ফিরে আসলাম। এখানে দেখুন আইসক্রিমটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর খুলে নেবার জন্য আমি একটা প্লেটের মধ্যে অল্প পানি দিয়েছি, তার মধ্যে বসিয়ে দিলাম, তাহলে আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে বা ছেড়ে যাবে আর ভেঙেও যাবে না। দেখুন আইসক্রিমগুলো কতটা সুন্দর হয়েছে আর অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ ভীষণ মজা হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এই গরমে তৃপ্তি পেতে। তো বাচ্চা থেকে বড় সকলেরই আশা করছি পছন্দ হবে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।